Hello everyone, welcome to TechNestor. Windows 10 operating সিস্টেমের সাপোর্ট 14ই অক্টোবর 2025-এ শেষ হয়ে গেছে। It means আপনার পিসি আর কোনো সিকিউরিটি আপডেট পাবে না। সো এটি ব্যবহার করা আনসেফ, স্পেশালি যারা ব্রাউজিং, পেমেন্ট এবং ফাইন্যান্সিয়াল রিলেটেড কাজগুলো করে থাকেন তাদের জন্য। বাট গুড নিউজ হচ্ছে, আপনি চাইলে Windows 10-এর সিকিউরিটি আপডেট নিয়ে সেফলি এটি অনেক বছর ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Windows 10 Pro or Windows Home যেটা ইউজ করেন না কেন সেটি Windows 10 IoT Enterprise LTSC 2021-এ কনভার্ট করবেন এবং এর সিকিউরিটি আপডেট জানুয়ারি 13, 2032 সাল পর্যন্ত পাবেন। এই মেথডে আপনার ফাইল, ডকুমেন্ট এবং ইনস্টল করা অ্যাপস যেভাবে আছে সেভাবে রেখে আপগ্রেড করে নিতে পারবেন। আপগ্রেড শুরু করার পূর্বে শুধুমাত্র উইন্ডোজ রেজিস্ট্রিটা চেঞ্জ করে নিতে হবে। এই ছোট এডিটটি কম্পিউটারে Windows 10 IoT Enterprise LTSC 2021 install process allow করবে এবং কোনো কিছু ডিলিট না করে যাতে আপগ্রেড করা যায় সেটি কনফার্ম করবে। স্টার্ট বাটনে ক্লিক করে টাইপ করুন রেজিস্ট্রি এডিটর এবং রেজিস্ট্রি এডিটর ওপেন করুন। এটি আসার পরে HK local machine নামে একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, সেটি নেভিগেট করুন। Then open software, then Microsoft, এরপর উইন্ডোজ NT এবং ফাইনালি কারেন্ট ভার্সন নামে একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, সেটি ওপেন করুন। এই ফোল্ডারের ভিতর অনেকগুলো ভ্যালু দেখতে পাচ্ছেন, বাট আমাদের শুধু একটি অপশন চেঞ্জ করতে হবে, সেটি হচ্ছে এডিশনাল আইডি। এটির উপর ডাবল ক্লিক করুন। এখানে ভ্যালু দেখতে পাচ্ছেন প্রফেশনাল, প্রফেশনাল অর হোম। বর্তমানে আপনি যে ভার্সনটি ইউজ করতেছেন সেটি দেখতে পাবেন। এটি চেঞ্জ করে IoT enterprises type করুন। এক্স্যাক্টলি যেভাবে আছে সেভাবে টাইপ করুন, small letter and capital letter সবকিছু যাতে সেম থাকে। Then click OK, done. Change করার পরে পিসি রিস্টার্ট করার প্রয়োজন নেই, শুধু এই উইন্ডোটি ক্লোজ করে দিন। সিস্টেমটি এখন আপগ্রেড করার জন্য রেডি। এর পরের স্টেপে iot ltsc ISO ফাইলটি ডাউনলোড করতে হবে। ব্রাউজার ওপেন করে সার্চ করুন Windows 10 IoT Enterprise LTSC 2021 ISO file. এরপর archive.org পেজে Windows 10 IoT Enterprise LTSC 2021-এ ক্লিক করে প্রবেশ করুন। এরপর ISO image লিঙ্কে ক্লিক করে ISO ফাইলটি ডাউনলোড করুন। এটির ফাইল সাইজ অ্যারাউন্ড 5 জিবির মতো। ডাউনলোড কমপ্লিট হতে নেটওয়ার্ক স্পিডের উপর ডিপেন্ড করবে, সো ডাউনলোড কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে যে ফোল্ডারে ফাইলটি সেভ করেছেন সেই ফোল্ডারে চলে যান। ISO ফাইলের উপর রাইট বাটন ক্লিক করে মাউন্ট সিলেক্ট করুন।
উইন্ডোজ একটি ভার্চুয়াল ড্রাইভ ক্রিয়েট করেছে এবং এটি অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। এর ভেতর setup.exe নামে একটি ফাইল দেখতে পাচ্ছেন। এটির উপর ডাবল ক্লিক করুন। Windows 10 IoT Enterprise LTSC 2021 এর সেটআপ উইন্ডো দেখতে পাচ্ছেন। এখানে Change how Windows setup downloads updates click করে not right now select করুন। এখন সেটআপ প্রসেসটি সিস্টেম চেক করতেছে। Click accept. Check complete হওয়ার পরে ইনস্টল অপশন দেখতে পাচ্ছেন। এখানে Windows 10 IoT Enterprise LTSC এবং তার নিচে Keep personal files and apps দেখতে পাচ্ছেন। এটি খুবই ইম্পর্টেন্ট because বর্তমানে পিসিতে যে ফাইল অ্যান্ড অ্যাপস আছে সেগুলি যাতে এক্স্যাক্টলি সেম থাকে সেটি কনফার্ম করতে হবে। Now click on install. আপনার সিস্টেমটি আপগ্রেড প্রসেস স্টার্ট করেছে। আপগ্রেড প্রসেস কমপ্লিট হতে কম্পিউটারটি রিস্টার্ট নিবে। এটি নর্মাল, সো কোনো প্রকার ইন্টারাপ্ট করার দরকার নেই। জাস্ট ইনস্টল প্রসেস কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করুন। আপডেট কমপ্লিট হওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার পিসিতে যে ফাইল ছিল সেগুলো ঠিক সেভাবেই আছে। ডকুমেন্ট, অ্যাপস এবং সেটিংস কোনো কিছুই চেঞ্জ হয়নি। একমাত্র ডিফারেন্স হচ্ছে এখন আপনার সিস্টেমটি IoT Enterprise LTSC এডিশনে রানিং আছে। চেক করার জন্য স্টার্ট বাটনে ক্লিক করে সেটিংস ওপেন করুন, দেন ক্লিক সিস্টেম এবং অ্যাবাউট পেজ ওপেন করুন। এখানে উইন্ডোজ স্পেসিফিকেশনস এ Windows 10 Enterprise LTSC edition দেখতে পাচ্ছেন। এটি কনফার্ম করতেছে আপগ্রেড সাকসেসফুলি কমপ্লিট হয়েছে এবং আপনার সিস্টেমটি Windows 10 এর লং টাইম সাপোর্ট এনশিওর করবে। আপগ্রেড করার পরে দেখতে পাচ্ছেন উইন্ডোজটি অ্যাক্টিভ করা নেই। এটি খুবই normal because Windows 10 IoT Enterprise LTSC different টাইপের প্রোডাক্ট কি ইউজ করে অ্যাক্টিভ করতে হয়। সো অ্যাক্টিভ করার জন্য আপনার কাছে যদি LTSC এর ভ্যালিড প্রোডাক্ট কি থাকে তাহলে সেটি ইউজ করুন, আর যদি সেটি না থাকে তাহলে অ্যাক্টিভ করার জন্য অনলাইনে যে লিগ্যাল মেথড আছে সেটি ফলো করুন। এছাড়া যারা উইন্ডোজ ইউজার তারা তাদের নিজের মতো মেথড ইউজ করে উইন্ডোজ অ্যাক্টিভ করে ইউজ করেন। আমি আপনাদের অ্যাক্টিভেশন রিলেটেড কোনো কিছু দেখাবো না অথবা কোনো কিছু রিকমেন্ড করব না, বাট এক্সপিরিয়েন্স ইউজার অলরেডি এই বিষয়টা জানেন কিভাবে উইন্ডোজটি অ্যাক্টিভ করে নিজের মতো করে ইউজ করা যায়। সো এখন আপনার ডিভাইসটি জানুয়ারি 13, 2032 সাল পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবে এবং কোনো প্রকার প্রবলেম ছাড়া Windows 10 লং টাইম ইউজ করতে পারবেন। ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।